আমাদের ছাদ বাগানে যে সমস্ত ভ্যারাইটির এই বরবটি গাছ রয়েছে, প্রত্যেকটি বরবটির গাছই কিন্তু আমরা এই ছাদ বাগানে করতে পারবো। এমনটা নয় কিছু কিছু জাত আমরা এই ছাদ বাগানে করতে পারবো না, এমনটা কিন্তু নয়। তবে টোটাল দুটি জাত রয়েছে, যে দুটি জাত ছাদ বাগানে করা সম্ভব। এবং অনেকে কি হয় এই দুটি জাত নিয়ে, অর্থাৎ দুটি জাত টোটাল একটি বড় জাতের যে বটবটি গাছটি হয়, সেই বটবটি গাছটি অনেকে ছাদ বাগানে করতে চান না বা অনেকে তার রেজাল্ট ভালো মতন পান না। এবং এখন খুবই প্রচলিত যেটি, সেটি হলো ছোট জাতের অর্থাৎ খাটো জাতের বরবটি গাছ। তো এই খাটো জাতের বরবটি গাছ এবং বড় জাতের অর্থাৎ বড় হাইটের যে বরবটি গাছটি হয়, সেই দুটি জাতের মধ্যে আমরা জানবো যে কোন দুটি জাতের মধ্যে সবথেকে ভালো এবং যেটা আপনার জন্যে সবথেকে ভালো হবে আপনি ছাদ বাগানে করলে যেটা রেজাল্ট আপনি ভালো মতন পাবেন। এই দুটি জাতেরই ভালো দিক এবং খারাপ দিক আলোচনা করব, যেটা আপনার জন্য সবথেকে সুবিধাজনক হবে যে আপনি কোনটা করলে আপনার ছাদ বাগানে ভালো হবে। প্রত্যেকটি জাতই কিন্তু এই গরমকাল ছাড়াও বর্ষাকালেও আপনি করতে পারবেন। এবারে বলি, এই দুটি জাতের কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে। যেমন বলছি, যদি বড় যে সমস্ত গাছগুলি হয় অর্থাৎ বড় বরবটি গাছগুলি অনেক রকম ভ্যারাইটি বা অনেক রকম কোয়ালিটি রয়েছে। যেমন ধরুন ভ্যারিগেটেড এই বরবটি গাছ, অর্থাৎ গাছের পাতা যেমন সবুজ হয়, তার পাশাপাশি কিন্তু সবুজ এর পাতাও ভ্যারিগেটেড হয়, অর্থাৎ সাদা বর্ণের কিন্তু হয়। তবে সেটিও কিন্তু ছাদ বাগানে করা সম্ভব। এবং এমনকি এই রিসেন্টলি খুবই একটা জাত খুবই প্রচলিত হয়েছে, যেটি হলো বেগুনি টাইপের বরবটি গাছ, অর্থাৎ বেগুনি টাইপের কিন্তু কালার হচ্ছে এই বরবটি। তবে জায়গা বিশেষে আমরা কিন্তু এই বটবটি বা বরবটি বা অনেকে বলি নতি করাই, তবে নাম কিন্তু একই, যেটা অনেকের আঞ্চলিক জায়গা বা অঞ্চলে অনেকের আঞ্চলিক ভাষা হিসেবেও এই গাছটির অর্থাৎ এই সবজিটির নাম ঠিক এরকম হয়ে হয়ে থাকে। তো বন্ধুরা, নাম যাই পারে হোক না কেন, সেই জায়গায় আমরা ছাদে কিভাবে গাছগুলিকে রেডি করা যায় সেটাই আজকের আলোচ্য বিষয়। তবে অনেকে এই ছোট জাতের গাছ বসিয়ে অনেকে আফসোস করছেন, বা অনেকে বড় সাইজের যে সমস্ত গাছগুলি হয় অর্থাৎ বড় বটবটি গাছের কিন্তু বসিয়ে সেখানে কিন্তু রেজাল্ট ভালো মতন আসেননি বলে তারা কিন্তু সেই জায়গা থেকে সমস্যায় সম্মুখীন হয়েছেন এবং তারা কিন্তু আর দ্বিতীয়বার গাছ বসাতে চাইছেন না। তো আজকের দুটি বিষয় অর্থাৎ দুটি গাছ, একটি ছোট সাইজের যে বটবটি গাছটি হয় সেটি, এবং আরেকটি যেটি বড় সাইজের অর্থাৎ যেটিকে খুঁটি দিয়ে ওপরের দিকে তুলতে হয় এবং দীর্ঘদিন সময় পর্যন্ত সেই গাছটি থাকে, সেই গাছটিকে নিয়ে তার ভালো দিক এবং তার খারাপ দিক আলোচনা করব। দুটি গাছের মধ্যে কম্পেয়ার করলে আশা করছি আপনি বুঝতে পারবেন যে কোন গাছটি আপনার জন্য বসানো সবথেকে ভালো এবং রেজাল্ট আপনি দুটোর মধ্যে কোনটা সবথেকে ভালো পরিচালনা করবেন।
তো প্রথমেই বলি, যারা প্রচুর পরিমাণে চাষাবাদ করবেন জলাতে এবং ডাঙাতে, সেই সমস্ত জায়গাতে তো আমি বলবো তারা প্রথমেই ছোট জাত অর্থাৎ খাটো জাতের যে বরবটি গাছটি হয় সেটি কিন্তু একেবারেই করবেন না। কেননা রেজাল্ট সেক্ষেত্রে ছোট জাতের থেকে কিন্তু বড় গাছের রেজাল্ট খুবই ভালো আসে এবং ফলনও বেশি আসে। তো চলুন এবার আলোচ্য বিষয়ে যাওয়া যাক। টোটাল এই যে দুটি জাত রয়েছে, খাটো জাতের বরবটি এবং বড় সাইজের বরবটি, এই দুটি জাতের মধ্যে কিন্তু অনেক সিমিলারিটি রয়েছে। মানে এর মধ্যে তুলনামূলকভাবে যদি লক্ষ্য করা যায় তো দেখা যায় দুটোর মধ্যে কোনো রকম কোনো মিল নেই। তো এক্ষেত্রে যদি আপনি বড় সাইজের গাছ করেন তো সেক্ষেত্রে দেখা যায় কিছু কিছু সমস্যার সম্মুখীন হওয়ায় আপনি সেই গাছটিতে ভালো মতন যত্ন পরিচর্যা না করায় দ্বিতীয়বার আপনি সেই গাছটি আর রোপণ করছেন না। কিন্তু যদি আপনি সেই গাছের সমস্ত যত্ন পরিচর্যা এবং সেই গাছের খারাপ দিক কোনগুলি যদি আপনি আগে থাকতে থেকেই জেনে যান, তাহলে কিন্তু আপনার কাছে সহজ হয়ে উঠবে সেই গাছটিকে যত্ন পরিচর্যা করার জন্য। এবং অনেকেই ছোট সাইজে যে সমস্ত অর্থাৎ খাটো প্রজাতির যে সমস্ত কড়াইগুলি হয় সে সমস্ত কড়াইগুলিও বসিয়ে হয়তো দেখা যাবে আপনি রেজাল্ট ভালো মতন পাননি বলে সেই গাছটি আপনি আর দ্বিতীয়বার করতে চাইছেন না। কিন্তু সেই সমস্ত গাছগুলি যদি যত্ন পরিচর্যা এবং তার খারাপ দিক কোনগুলি এবং তার ভালো দিক কোনগুলি সেটি সম্পর্কে যদি আপনি আগে থাকতে জেনে থাকেন, তাহলে কিন্তু সেই গাছটির সম্পর্কে যেহেতু আপনি সমস্ত পরিচর্যা এবং সমস্ত খারাপ এবং ভালো দিক যদি আপনি জানতে পারেন, তাহলে কিন্তু সেই গাছটির বসানোর পর আপনি কিন্তু আর নিরাশ হবেন না। তো চলুন বন্ধুরা, এবারে এই দুটি জাতের ভ্যারাইটির কোন কোন সিমিলারিটি রয়েছে সেটি আগে দেখে নেওয়া যাক। খাটো জাতের যে সমস্ত কড়াই গাছগুলি হয় এগুলি এক মাসের মধ্যেই কিন্তু ফলন দেওয়া স্টার্ট করে দেয় এবং বড় জাতের যে সমস্ত গাছগুলি হয় সেগুলি এক মাসের মধ্যে ফলন দেওয়া স্টার্ট করতে পারে না, সেক্ষেত্রে অনেকটা সময় লাগে গাছগুলি ফলন দিতে। এছাড়াও বন্ধুরা, এই ছোট জাত বা বড় জাতেরই হোক না কেন সেখানে কিছু কিছু টিপস রয়েছে আমরা যেগুলি ফলো করলে কিন্তু গাছের অধিক মাত্রায় কিন্তু ফলন আনা সম্ভব। যে সমস্ত জায়গাগুলি থেকে দেখা যায় বিশেষ করে ফলনগুলি কিন্তু পচনশীল হয়ে যায়, অনেক সময় দেখা যায় শুকনো হয়ে ঝরে যায় বা পচে সেই জায়গাগুলি থেকে ফলন আর আসতে চায় আসতে চায় না বা কচি ডগাগুলি নষ্ট হয়ে যায়, সেই জায়গা থেকে ফলনও কম হয়। কিন্তু কিছু কিছু টিপস রয়েছে যেগুলি ফলো করলে কিন্তু প্রচুর মাত্রায় এ কিন্তু কড়াই পাওয়া সম্ভব। সেগুলি আমরা জানবো আস্তে আস্তে এবং সেগুলি যদি ফলো করা যায় তাহলে কিন্তু একটি গাছের ক্ষেত্রে ভালো মাত্রায় কিন্তু ফলন আনা সম্ভব। এবারে এই দুটি জাতের মধ্যে মূল যে পার্থক্যগুলি রয়েছে সেগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। প্রথমত, এই সমস্ত ছোট জাতের কড়াই গাছগুলিতে কিন্তু রোগ পোকার আক্রমণ একদমই দেখা যায় না, কিন্তু বড় সাইজে যে সমস্ত গাছগুলি হয়, যেহেতু গাছগুলি অনেক বড় সাইজের হয় সে সমস্ত গাছগুলিতে রোগ পোকার আক্রমণ অতিরিক্ত বেশি লক্ষ্য করা যায় এবং সেই বড় সাইজের গাছগুলিকে যদি রোগ পোকার আক্রমণকে রোধ করা না যায় সেক্ষেত্রে গাছগুলিতে ফলনও তেমন একটা লক্ষ্য করা যায় না। এবারে বলি, ছোট সাইজের গাছগুলিকে কিন্তু তেমন একটা সার প্রয়োগ বা গাছগুলিকে যত্ন সহকারে গাছের রোগ এই সমস্ত জিনিসগুলো কিন্তু একদমই করতে লাগে না, অর্থাৎ গাছের গোড়ায় কোনো রকম কোনো সার প্রয়োগ করার প্রয়োজন পড়ে না। কিন্তু বড় সাইজের যে সমস্ত গাছগুলি হয় সে সমস্ত গাছগুলিতে কিন্তু সার প্রয়োগ থেকে শুরু করে গাছের ভালো মতন যত্ন পরিচর্যা এবং গাছের পাতায় যে সমস্ত রোগগুলি লাগে সে সমস্ত রোগগুলিকেও কিন্তু ঠিক করতে হয়, যেগুলি ছোট সাইজে যেগুলি ছোট গাছের ক্ষেত্রে একদমই করতে লাগে না। এছাড়াও বন্ধুরা, সবথেকে ভাইটাল যে জিনিসটা সেটি হলো ছোট সাইজের গাছগুলি কিন্তু তুলনামূলক এই বড় সাইজের গাছগুলির থেকে কিন্তু ফলন অনেক কম হয়। বড় সাইজের গাছগুলিতে অনেক ফলন লক্ষ্য করা যায়, কেননা ছোট সাইজের গাছগুলি ফলন এই কারণেই কম হয় কেননা সেটি ষাট দিন পর্যন্ত বাঁচে। অনেক ক্ষেত্রে দেখা যায় ষাট দিনের থেকেও নব্বই দিন পর্যন্ত বাঁচে, তবে সেক্ষেত্রে ফলন কিন্তু তেমন একটা লক্ষ্য করা যায় না এই ছোট জাতের গাছগুলির ক্ষেত্রে। কিন্তু বড় সাইজের যে সমস্ত গাছগুলি হয় সেই গাছগুলি দেড়শো দিন পর্যন্ত বাঁচে এবং সেক্ষেত্রে ফলনও কিন্তু লক্ষ্য করা যায়। অর্থাৎ একটি ছোট জাতের গাছের থেকে কিন্তু বড় সাইজের যে সমস্ত গাছগুলি হয় ফলন অনেক বেশি হয়। তেমনই বড় সাইজের যে সমস্ত গাছগুলিতে সে সমস্ত গাছগুলি কিন্তু রোগ পোকার আক্রমণও কিন্তু বেশি হয়, কিন্তু ছোট জাতের গাছগুলির ক্ষেত্রে একদমই রোগ পোকার আক্রমণ লক্ষ্য করা যায় না। যারা একদম নতুন ছাদ বাগান করবেন বা নতুন ছাদ বাগান করেছেন, সেক্ষেত্রে আপনি সবজির গাছ লাগাতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই খাঁটো জাতের বরবটি গাছ কিন্তু আপনি বসাতে পারেন। কেননা খাঁটো জাতের যদি আপনি বরবটি গাছ বসান সেক্ষেত্রে তেমন একটা রোগ পোকার আক্রমণ হয় না, শুধুমাত্র গাছ বসালেই আপনি তিরিশ দিনের মধ্যেই গাছে ফলন আপনি লক্ষ্য করতে পারবেন। এছাড়াও এই ছোট জাতের গাছগুলিতে তেমন একটা ট্রিটমেন্ট বা তেমন একটা যত্ন পরিচর্যা না করলেও অটোমেটিক্যালি গাছগুলি থেকে কিন্তু ফলন বা রেজাল্ট আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। এবারে বলি, যারা দীর্ঘদিন ধরে ছাদ বাগান করছেন সেক্ষেত্রে আপনি দুটো জিনিসের মধ্যে ডিফারেন্স এবং দুটো জিনিসের মধ্যে পার্থক্য আপনি কিন্তু বুঝতে পারলেন। এবারে বলি, এই ছোট জাতের গাছগুলির ক্ষেত্রে কিন্তু প্রথম চটকায় অর্থাৎ প্রথম যে এক মাসের মধ্যে আপনি যে ফলনটা পাবেন সেটি কিন্তু তুলনামূলক অনেক বেশি ফলন পাবেন। কেননা প্রথমে অর্থাৎ এক মাসের মধ্যে এই খাটো জাতের গাছগুলিতে যে কড়াই গাছ হয়, যে কড়াই হয়, সেই কড়াইগুলি কিন্তু আপনার আপনি যে পরিমাণ আশা করবেন তার থেকে বেশি মাত্রায় কিন্তু ফলন অর্থাৎ কড়াই আপনি কিন্তু পাবেন। এবারে এই যে কড়াইগুলি আপনি তুললেন, তুলে নেওয়ার পর আস্তে আস্তে কিন্তু ফুল সেই কড়াই থেকে কিন্তু বার হবে। এবারে এই যে ডিস্টেন্সটা অর্থাৎ ফুল থেকে ফের নতুন করে বার হবে এবং সেই জায়গায় তারপর ফের সে কড়াইটি বড় হবে এবং তারপর আপনি তাকে তুলতে পারবেন। এক্ষেত্রে সময় লাগে পনেরো থেকে কুড়ি দিন, অর্থাৎ আপনি গাছ বসালেন তার এক মাসের মধ্যে আপনি ফলন তুলবেন এবং তারপর পনেরো থেকে কুড়ি দিন সময় লাগবে ফের নতুন করে আপনি কড়াই তোলার জন্য। কিন্তু বড় সাইজের যে সমস্ত গাছগুলি হয় সেগুলি দেখা যায় কিছু কড়াই এরকম ছোট সাইজের থাকে এবং কিছু কড়াই একটু মাঝারি সাইজের থাকে এবং কিছু কড়াই পরিপূর্ণ অর্থাৎ বড় হয়ে গিয়েছে সে সমস্ত কড়াই গাছের মধ্যে থাকে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই বড় সাইজে অর্থাৎ রেডি কড়াই কিন্তু আপনি তুলতে পারবেন এবং তারপর পাঁচ দিন বা ছ দিন পর আপনি ফের যে সমস্ত মাঝারি সাইজের হয়েছে সেগুলি ফের বড় হয়ে যাবে এবং সেগুলি আপনি ফের তুলতে পারবেন। অর্থাৎ প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনাকে কড়াই এই বড় সাইজের গাছ থেকে কিন্তু আপনি তুলতে পারবেন। কিন্তু ছোট গাছের ক্ষেত্রে এরকম সিস্টেম থাকে না, যখন কড়াই হবে তো টোটালি আপনার সমস্ত কড়াইগুলি আপনি তুলতে পারবেন, ছোট বড় মেজো এরকম টাইপের কিন্তু একদমই হবে না। সেক্ষেত্রে আপনার হয়তো এমনটা হতে পারে যে আপনি লং ডিস্টেন্সে ফলনগুলি তুলতে পারছেন। এবারে এক্ষেত্রে হয় কি, অনেক যারা ছাদ বাগান নতুন ছাদ বাগান করেছেন সেক্ষেত্রে যারা এই সমস্ত গাছগুলি বসান, অর্থাৎ এই সমস্ত ছোট বা বড় সাইজের কড়াইগুলি বসাবেন, সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারে বা সেই জায়গা থেকে তারা এটা ভাবতে পারেন যে এই সমস্ত কড়াই জাতগুলি আমি বসাবোই না, কেননা এটিতে রেজাল্ট তেমন একটা ভালো হয় না। যেহেতু আপনি পুরো বিষয়টা জানতে পারছেন, সেক্ষেত্রে আপনার কাছে কিন্তু ভালো মতন আপনি বুঝে উঠতে পারবেন যে কোন কড়াই জাতটি আপনার কাছে ভালো এবং কোন কড়াই জাতটি আপনি বসালে আপনার জন্য ভালো হয়। এছাড়া বন্ধুরা, ছোট কড়াইয়ের গাছগুলিতে লক্ষ্য করা যায় যদি আপনি গাছগুলির ভালো মতন মাটি যদি আপনি তৈরি করতে না পারেন, তো সেক্ষেত্রে দেখা যায় গাছগুলিতে টোটাল তিনবারই আপনি ফলন তুলতে পারবেন, অর্থাৎ তিনবার আপনি টোটাল কড়াই পাবেন। এক এক মাসের ভেতরে আপনি কড়াই তুলতে পারছেন এবং তারপর পনেরো থেকে কুড়ি দিন মধ্যে ফের আপনি আরও একবার কড়াই তুলতে পারবেন এবং তারপর লাস্ট আরও একবার আপনি কড়াই তুলতে পারবেন। যেটা প্রথমবারের যে কড়াইটা আপনি তুললেন ছোট গাছের ক্ষেত্রে, প্রথমবার যে কড়াইটা আপনি তুললেন সেটি কিন্তু অধিক মাত্রায় অর্থাৎ প্রচুর মাত্রায় কিন্তু কড়াই হবে, কিন্তু দ্বিতীয়বার যে কড়াইটি হবে সেটি কিন্তু প্রথমবারের মতো তুলনামূলক থেকে কম হবে, কেননা প্রথমের যে কড়াইটি হবে সেটি কিন্তু অনেক বেশি এবং দ্বিতীয়বার যে কড়াইটি হবে সেটি কিন্তু প্রথমের থেকে তুলনামূলক কম হবে এবং তৃতীয়বার যে কড়াইটি হবে সেটি কিন্তু আরও কম হবে। অর্থাৎ সেই জায়গা থেকে আপনাকে বুঝে নিতে হবে গাছের ফলন ক্ষমতা কমে গিয়েছে। সেই জায়গায় যদি আপনি চান তৃতীয়বারের মাত্রায় কিন্তু আপনাকে গাছের এত মাত্রাটি কম হবে ফলন আর কি, সেক্ষেত্রে আপনাকে গাছ তুলে ফেলার মতনই অবস্থা চলে আসবে। অর্থাৎ দেখা যায় গাছগুলি বেশিরভাগই ষাট দিন পর্যন্ত বাঁচে এবং সেক্ষেত্রে যদি আপনি গাছকে বাঁচিয়ে রাখতেও চান সেক্ষেত্রে হয়তো দেখা যাবে নব্বই দিন পর্যন্ত গাছকে বাঁচিয়ে রাখা সম্ভব, কিন্তু ফলন ততটা একটা লক্ষ্য আপনি করতে পারবেন না গাছগুলির ক্ষেত্রে। কিন্তু বড় সাইজের গাছগুলিতে আপনি যদি ভালো মতন যত্ন পরিচর্যা এবং গাছের নিয়মিত খাবার দাবার যদি আপনি দেন, প্রত্যেক মাসে যদি আপনি খাবার যদি প্রয়োগ করে থাকেন, সেক্ষেত্রে গাছগুলি অবশ্যই বড় সাইজের হলেও গাছগুলিতে ভালো মতন কিন্তু ফলন আপনি লক্ষ্য করতে পারবেন। প্রত্যেক সপ্তাহে আপনি কিন্তু গাছগুলি থেকে ফলন তুলতে পারবেন, কেননা সেখানে ছোট, বড়, মেঝো এবং বড় এই সমস্ত গাছগুলিতে ফলন অর্থাৎ কড়াই কিন্তু থাকবে। সে জায়গায় প্রত্যেক সপ্তাহে আপনি কিন্তু ফলন তুলতে পারবেন। এবং যেগুলি ছোট গাছের ক্ষেত্রে এগুলি একদমই সম্ভব নয়, কেননা গাছগুলি যখন ফলন হয় তখন কিন্তু টোটালি একসাথে ঝাঁক বেঁধে এই সমস্ত কড়াইগুলি কিন্তু একসাথেই হবে এবং সেক্ষেত্রে আপনি একসাথে কড়াইগুলি তুলতে পারবেন। এবং সেটি একবার ফলন তোলার পর অনেকটা সময় লাগে গাছগুলিতে ফলনগুলিকে ফের রিকভার হতে, অর্থাৎ এবং বড় হওয়ার পর সেক্ষেত্রে আপনি ফের কিন্তু গাছগুলি থেকে কড়াই একসাথেই তুলতে পারবেন। এবারে বলি, গাছের এই যে ছোট গাছের ক্ষেত্রে হোক বা বড় গাছের ক্ষেত্রে হোক, অনেক সময় আমরা লক্ষ্য করি না যে গাছের পাতায় বা গাছের মানে পার্টিকুলার ওই কড়াইয়ের মধ্যে কিন্তু রোগ লেগে থাকে, বা অনেক সময় কি হয় হলুদ হয়ে ঝরে পড়ে যায়, বা অনেক সময় কি হয় গাছের অতিরিক্ত বৃষ্টির ফলে ফলনগুলি একের পর এক পচে যায়। তো সেক্ষেত্রে এই যে জিনিসগুলো, এগুলো আপনি ভালোভাবে বুঝুন। যে জায়গায় গাছের কড়াই বার হয়ে গিয়েছে, অর্থাৎ গাছের কড়াইগুলি একের পর এক বার হয়েছে আপনি লক্ষ্য করতে পারছেন, সেই সময়ের কড়াই সেই সমস্ত কড়াইগুলিকে কিন্তু আপনাকে একের পর এক সেই ফুলগুলিকে ধরে ফেলে দিতে হবে। কেননা যদি এই ফুলগুলি গাছের কড়াইয়ের সাথে লেগে থাকে সেক্ষেত্রে পচন ধরার জায়গাটা বা গাছের এই যে হলুদ হয়ে ঝরে পড়াটা কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, সেই জায়গায় কিন্তু কড়াইগুলি নাও বাড়তে পারে এবং সেগুলি ঝরেও যেতে পারে, সেটি অতিরিক্ত গরমের জন্য হোক বা অতিরিক্ত বৃষ্টির জন্য হোক। সেক্ষেত্রে আপনাকে এই ফুলগুলিকে একের পর এক তুলে ফেলে দিতে হবে, যেগুলি অলরেডি দেখতে পাচ্ছেন যে ম্যাচিওর হয়ে গেছে এবং সেই জায়গা থেকে ফল অর্থাৎ কড়াই কিন্তু বার হয়ে গিয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আপনাকে ফুলগুলিকে কিন্তু আপনাকে তুলে নিতে হবে। কেননা এই জায়গা থেকে যদি কড়াইগুলি অবজার্ভ না করতে পারে তো সেই জায়গা থেকে সে কিন্তু রিকভার হবে না, বা সেই জায়গা থেকে দেখা যাবে আস্তে আস্তে কিন্তু এই কড়াইগুলি কিন্তু পচন হতে শুরু করতে পারে। তো এই জায়গায় এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করা প্রয়োজন। এই জায়গায় যদি আপনি এই স্টেপগুলি ফলো না করেন তো সেক্ষেত্রে কড়াই অবশ্যই কম হবে, সেটি বড় জাতের ক্ষেত্রে হোক বা ছোট গাছের ক্ষেত্রেই হোক। এবারে বলি, বড় সাইজে যে সমস্ত গাছগুলি হয় সে সমস্ত গাছগুলিতে কিন্তু বিশেষ করে গাছের পাতায় কিন্তু প্রচুর মাত্রায় কিন্তু রোগ লক্ষ্য করা যায়। যেমন ধরুন সাদা মাছি থেকে শুরু করে গাছের বিশেষ করে ছোট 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 যে কালো পোকাগুলি হয় সেটি কিন্তু গাছের পাতা কাণ্ড ডগায় কিন্তু এগুলি লেগেই থাকে এবং গাছকে মানে প্রচুর পরিমাণে কিন্তু ফলন দিতে কিন্তু বাধাপ্রাপ্ত করে, বিশেষ করে গাছের ফুলেও কিন্তু এগুলি লেগে থাকে। তো এর জন্যে দুটি গ্রুপের ইনসেকটিসাইড কিন্তু প্রয়োগ করতে হবে, আর সেটি হলো বেটা সাইফ্লোরথিন এবং ইমিডাক্লোরোপিড। এই দুটি গ্রুপের ইনসেকটিসাইড কিন্তু গাছে দিতে হবে, কেননা সেই জায়গায় যদি আপনি এই দুটি গ্রুপের ইনসেকটিসাইড যদি প্রয়োগ না করেন তো সেক্ষেত্রে ফলন কিন্তু অবশ্যই আপনার গাছে কম আসবে। এবং এই দুটি গ্রুপের মধ্যে সবথেকে ভালো যেটা বলতে হয় সেটা হলো সোলেমান। সোলেমানের মধ্যে এই দুটি গ্রুপের কিন্তু ইনসেকটিসাইড রয়েছে, যেটা আপনি এই সময় অর্থাৎ গাছের পোকা বা গাছের পাতায় যে সমস্ত পোকাগুলি রয়েছে সে সমস্ত পোকাগুলোকে দমন করার জন্য কিন্তু বেটা সাইফ্লোরথিন এবং ইমিডাক্লোরোপিড খুবই ভালোভাবে কাজ করে এবং তার জন্য সোলেমান কিন্তু আপনাকে সেই অনুযায়ী দিতে হবে। এবং সেক্ষেত্রে দেখা যায় যদি একবারে এই রোগটি ঠিক না হয় সেক্ষেত্রে আপনাকে রিপিট অর্থাৎ পুনরায় কিন্তু গাছটিতে আপনাকে প্রয়োগ করতে হবে, সেটি দশ দিন হোক বা বারো দিন অন্তর আপনাকে কিন্তু এক থেকে দুবার এটি কিন্তু প্রয়োগ করতে হবে। এছাড়াও বন্ধুরা, বড় গাছের যে সমস্ত কড়াই গাছগুলিতে কিন্তু এছাড়াও আরও একটি রোগ লেগে থাকে, সেটি হলো গাছের এই যে কড়াইয়ের মধ্যে পার্টিকুলার কড়াইয়ের মধ্যেও কিন্তু পাতা খেগো যে সমস্ত পোকাগুলি রয়েছে সেই সমস্ত পোকাগুলি কিন্তু কড়াইয়ের মধ্যেও ঢুকে যায় এবং কড়াইকে ছিদ্র করে সেই সমস্ত জায়গাগুলিতে কড়াই কিন্তু আস্তে আস্তে নষ্ট করে দেয় এবং তার জন্যে কিন্তু সঠিক ব্যবস্থা নিতে হবে। সেক্ষেত্রে পেস্টিসাইড ইউজ করার আগে আপনি অবশ্যই একবার ইনসেকটিসাইড ইউজ করুন। আমরা অনেকে কি করি, গাছে পেস্টিসাইড ইউজ করে দিই, কিন্তু না, পেস্টিসাইড ইউজ করার আগে আপনি একবার ইনসেকটিসাইড ইউজ করুন। ইনসেকটিসাইড যদি ইউজ করার পর যদি না সমস্যার সমাধান হয় সেক্ষেত্রে আপনি পেস্টিসাইড ইউজ করতে পারেন। তবে ইনসেকটিসাইডের জন্য সবথেকে ভালো হলো প্রফেক্স সুপার, কেননা প্রফেক্স সুপার যদি এই জায়গায় যদি ঠিক মতন কাজ না করে তাহলে কিন্তু আপনি পেস্টিসাইড অর্থাৎ কাকা পেস্টিসাইড ইউজ করতে পারেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে আমি ভালো মতন আলোচনা করলাম। এক্ষেত্রে আপনি বুঝে উঠতে পারবেন যে কোন জাতের গাছটি আপনার জন্য সবথেকে ভালো। এছাড়াও বড় জাতের কিন্তু বিভিন্ন ভ্যারাইটি অর্থাৎ বিভিন্ন কোয়ালিটির কিন্তু গাছ রয়েছে। প্রত্যেকটি কোয়ালিটির গাছই কিন্তু একই ট্রিটমেন্ট এবং একই যত্ন পরিচর্যা করলেই ভালো মতন কিন্তু আপনি রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এই দুটি জাতের মধ্যেও কিন্তু ভালো মতন একটা সিমিলারিটি রয়েছে, যেটাকে আপনি ভালো মতন লক্ষ্য করতে পারলেন। সেই জায়গা থেকে আপনার পক্ষে যে গাছটি অর্থাৎ যে কড়াইটি করা আপনার পক্ষে সম্ভব এবং যেটা আপনার জন্য সবথেকে লাভবানজনক, সেটাই আপনি ছাদ বাগানে করুন। এমনকি এই সমস্ত দুটি জাতকে যদি আপনি পার্টিকুলার এটা এক সময় বা ওটা এক সময় যদি আপনি নিজে থেকেও গাছগুলিকে বসান, সেক্ষেত্রেও আপনি দুটি গাছের মধ্যে কোন গাছটি সবথেকে আপনার জন্য ভালো সেটিও কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তবে গাছগুলির জন্য সবথেকে ভালো যে জিনিসটা সেটি হলো গাছে বসানোর আগে আপনাকে কিন্তু একবার ভালো মতন মাটি তৈরি করে নিতে হবে। যদি আপনি মাটির কার্যক্ষমতা বেশি থাকে সেক্ষেত্রে গাছের ফলন অবশ্যই বেশি আসবে। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে এবং নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় হিন্দ।